আজকে আপনাদের দেখাবো আমার কাকি কিভাবে মাসের ডাউল রান্না করে। কে কেমন করে রান্না করেন জানি না, কিন্তু আজকে আমার কাকির হাতের রান্না দেখাবো, মাসের ডাউল কিভাবে রান্না করতেছে। শুরুতেই কড়াইয়ের ভিতরে এক জগ পানি দিয়ে দিল। পানির ভিতরে মাছের ডাউলগুলা আগে থেকেই ডেকিতে গুঁড়া করে নিয়েছে, সেই গুঁড়াগুলা দিয়ে দিল। হ্যার পরিমাণ মতো কতটুক দিব এটা আমি জানি না, এটা কিভাবে দেয়, পানির ভিতরে কতটুক লাগে। লবণ দিয়ে দিল। আর দিবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এগুলা দিয়ে হাত দিয়ে এইভাবে মাখিয়ে দলা দলা ছাড়িয়ে দেবে। এই ডাউলটা রান্না একেবারেই সহজ, খুব সহজ একটা রেসিপি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিল কালারের জন্য। ডাউলটা নামিয়ে নিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ডাউলটা সিদ্ধ হওয়ার পর নামিয়ে নিয়েছে। এখন এটাকে সোমবার দিব। সোমবার দেওয়ার জন্য সরিষার তেল দিয়েছে। তেলের ভিতর দিয়ে দিল আমান জিরা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলা লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর ডাউলটা ঢেলে দেব। একেবারেই সহজ। এই ডাউলটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব দ্রুত রান্না করা যায়। ডাউলটা দ্রুতই সিদ্ধ হয়ে যায়, অল্প কিছু মশলা দিয়েই রান্না হয়ে যায়। এই যে ডাউলটা সোমবার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন ডাউলটা হয়ে গেছে। এরকম ডাউল রান্না খেতে ভালোই লাগে। আপনাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটা পুরোটাই দেখেন। আমার কাকি কিভাবে ডাউল রান্না করলো। ডাউলটা খেতে খুবই মজা।